দুনিয়ায় যত ঝামেলা বাজে, যত ঝামেলার মূল দুইটা জিনিসের জন্য, এক হচ্ছে পেটটা আর এক হচ্ছে নামটা বললাম না। এই দুইটা জিনিসের জন্য এই দুনিয়ায় মারামারি, খুনাখুনি, দুনিয়ায় যত সব গন্ডগোল। আর এই শালার এই দুইটা জিনিসের মধ্যে একটা নিয়েই যে চিলড্রেন পার্টির যে সারোয়ার তুষার, আহ কি কামটাই করলো, কি সুন্দর একটা ডায়লগ দিছে না সহকর্মীরে একটু লাগাইতে। চিন্তা করেন, এই জিনিসের জন্যেই যত মানুষের মানে মনুষ্যত্ব বিসর্জন, মারামারি, খুনাখুনি, দুনিয়াতে যত গন্ডগোল বাজে কিন্তু এই দুইটা জিনিসের জন্য। সেই লোকটা সামলাইতে পারে নাই চিলড্রেন পার্টি। তাদের বয়সও কিন্তু, এই দলের বয়সও কিন্তু বেশি দিন না, 6 মাসও হয় নাই। এর মধ্যেই এদের দুর্নীতির তো কোনো কথাই নেই, এদের তো বিশাল বিশাল দুর্নীতি এরা করে ফেলছে। তারপরে এদের যে নেতাগুলো আছে, নেতাদের যে চরিত্র, আহারে, চরিত্রের বৈশিষ্ট্য কিন্তু দিন দিন একদম মানুষের সামনে ফুটে উঠতেছে। এত সুন্দর চরিত্রের বৈশিষ্ট্য। সারোয়ার তুষার দেখতে কি সুন্দর ভদ্র, আহ দেখে মনে হয় যে ভাজা মাছটা উল্টাই খাইতে পারে না। আমার একটা গল্প মনে পড়লো ওই সারোয়ার তুষারের দেখা। সেটা হচ্ছে মানে এক লোক তার মেয়ের বিয়ে দিছে হচ্ছে হুজুরের কাছে। মানে চিন্তা করে যে আসলে কার কাছে বিয়ে দিব, এই দুনিয়ায় সবাই তো লম্পট, সবাই তো খারাপ, যে হুজুরের কাছে মেয়ে বিয়ে দিই। এখন হুজুরের কাছে মেয়ে বিয়ে দিছে, বিয়ে দিলে মানুষের বিয়ে হইলে বাসর রাতে যেটা হয় সেটা তো হইছে। এখন পরের দিন মেয়ে বাপের কাছে বলতেছে যে আব্বা তুমি কার কাছে বিয়ে দিলা? হুজুরও তো কাপড় খুলে। সারোয়ার তুষারের অবস্থা হইছে এরকম যে সারোয়ার তুষারে দেখে মনে হয় ভাজা মাছটা উল্টাই খাইতে পারে না, কিন্তু সেই সারোয়ার তুষারও লাগাইতে চায়। আহ কি সুন্দর ডায়লগ, কি সুন্দর অফার না, এত সুন্দর অফার দিছে তার। এরা আবার বলে দেশ পরিচালনা করবে। আচ্ছা, এদের কাছ থেকে দেশ আসলে কি পাবে? এই সমস্ত নেতাদের থেকে, যারা আগামী দিনের নেতৃত্ব দিতে চায়, যারা তরুণ প্রজন্মের নেতৃত্ব দিতে চায়, যাদেরকে আমরা অন্ধবিশ্বাস করে আমরা মনে করি যে দেশ এরাই ভালো পরিচালনা করবে, এদের থেকে দেশ কি পাবে?
যে দলের নেতার কাছে তার সহকর্মী নিরাপদ না, সেই দলের কাছে দেশ কি কখনো নিরাপদ থাকতে পারবে? দেশের মা বোনরা কি কখনো নিরাপদ থাকতে পারবে? আপনাদের কাছে প্রশ্ন রাখলাম। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।